ওকে।
হাই গাইস, আসসালামু আলাইকুম। এই যে আমরা চলে এসেছি আমার বাপের পান বরে। পান বরেও এদিককার মানুষে তালা মাইরে রাখে। দেখুন, এই যে আমার ভাই তালা খসাচ্ছে। এই যে পান না, এটা টাকার ব্যাংক। আমাদের উত্তরবঙ্গের মানুষের কাছে এটা টাকার ব্যাংকের মতোই অনেকটা। পান বর যদি অত ভালো হয় নাই, নতুন তো, আর বৃষ্টি হয়েছিল না, বৃষ্টি ততদিন ছিল না, এখন বৃষ্টি হওয়ার জন্য একটু সতেজ হয়েছে।
নতুন নতুন
এখন তো একবার মরা মরা ছিল, পুরাতন পান ভেঙে ফেলেছে, এখন নতুন পান হয়েছে।
পুরাতন পান ভাঙবে খায় নতুন।
এই যে দেখতে পাচ্ছেন, পানে আবার চিনি পোকা লাগছে। এই যে চিনি পোকা,
চিনি পোকা দেখান, চিনি পোকা দেখান,
চিনি পোকায় ভরে গেছে। পান বরের জন্য এটাই ক্ষতিকর একটা রোগ, এই রোগ থেকে বাঁচা যায় না। চলো ঘুরি পান বর। ওই যেখানে আসি তখন ভিডিও করে দিচ্ছে তো। এদিকে পান ভালো, এদিক চলে আসি, আর এদিকে এদিক পান ভালো।
চলে এসেন। পান হবে কি পানি হলো না, এখন ছাড়ি পান।
নতুন পান ভাঙলি
এত মাথা যে যে এই হলুদ ডোকাটা ছিল না, ছুড়ে পড়ে গেছি একদিনের পানিতে এই ডোকা খাই।
আরে বান্ধে ভাবি এদের ভালো হয়।
আচ্ছা, এই আহ, পান চাষ আহ, তোমরা কতদিন যাবত করতেছো?
কমপক্ষে দশ বারো বছর
আহ, আচ্ছা, প্রতি বছর আহ, পান চাষ আহ, শেষে মানে প্রতি বছরে কেমন আয় হয় তোমাদের? কত টাকা থাকে?
মোটামুটি ভালোই হয়। এবারে আপনার বছরে লাখখানিক আসে, খরচ বরচ বাদ দিয়ে সত্তর আশি পড়ে। আর
আচ্ছা, পান পান কোথায় বিক্রি করো তোমরা?
বাজারে
আমরা বাজারে বিক্রি করি, আবার পানের আড়ত আছে, আড়তে বিক্রি করি।
শুক্রবার বাজার
শুক্রবার বাদে প্রতিদিন আড়ত খোলা থাকে, আড়তে বিক্রি করা হয়।
খোলা,
ও,
পান বর থাকা মানে একটা ব্যাংক।
এটা আসলে কি আহ, এই পান পানের বরজ আহ, করতে কেমন খরচ হয়
খরচ
এক বিঘা জমিতে?
এক বিঘা জমিতে খরচ তেমন না, শুধু বটটা পোতা আর আপনার প্রথমে নতুন নতুন যখন তখন একটু খরচ হয়, তারপর আর এমন খরচ নাই।
সময় বেশি খরচ হয়।
পানের টাকা দিয়েই পান বর চলে প্রায়।
চাল চালানো যায়। আহ, আচ্ছা, এই এই পানের বরজে মানে পান ভাঙা এবং পান আহ, হচ্ছে বাজারজাতকরণের জন্য আহ, যে প্রক্রিয়া, এগুলো কে করে? তুমি করো না?
এগুলো আমরাও করি, আবার কাজের ভিড় থাকলে কিষেন দ্বারা করাই, কিষেনে করে।
ও আচ্ছা, এখানে প্রতিটা কিষান কত টাকা করে নেয় পান ভাঙতে?
এই তো ছয়শো টাকা পার পিস।
ও।
সকাল আটটায় আসবে, চারটার সময় চলে যাবে।
তিন বেলা
ও আচ্ছা।
ছয়শো টাকা, তিন বেলা খাবে, ছয়শো টাকা পার পিস দিতে হবে।
খাওয়া। আসলে আমাদের উত্তরবঙ্গে একটা পানের বর থাকা মানে একটা ব্যাংকের মতো। যেরকম ব্যাংকে গেলেই টাকা যদি অ্যাকাউন্টে থাকে, আর সেরকম এক একজনের যদি পানের বর থাকে তাহলে পান ভাঙলেই টাকা। এবার বলো।
আহ, সুপ্রিয় বন্ধুরা, এই যে আমরা এই পানের বরটি দেখলাম, আহ, আসলে এই পানের পানের বরজে আহ, যে পরিমাণ পান হয় আসলে এটাই আয়ের উৎস। আহ, এই পানের বরজ থেকেই আহ, মোটামুটি প্রায় প্রতি বছরে আহ, চার থেকে পাঁচ লাখ টাকা আয় করা সম্ভব। তো আমার শ্বশুর বাড়িতে আমরা এসেছি, আহ, এই পানের বরজটি দেখানোর পরে আমরা আরও একটি পানের বরজে চলে যাচ্ছি।
আরেকটি পানের বর চলে যাবো। এই যে বউ সহ
তো বাচ্চা সহ সবাই সহ আমরা এখানে আসছি। আহ, তো চলুন আহ, দর্শক, আমরা আরও একটি পানের বরজ দেখব। তো এর পরবর্তী ভিডিওতে আপনারা আহ, অন্য আরেকটি পানের বরজ দেখতে পাবেন।
ঘুরে।
এই পানের বরজটি আরও সুন্দর দেখতে। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন।